কর্মসূত্রে কিংবা পড়াশোনার জন্য সন্তান বাইরে থাকেন। এই পরিস্থিতিতে বাড়িতে থাকা মা বাবা কিংবা প্রিয়জনের মৃত্যু হলে সন্তানের জন্য মৃতদেহ সংরক্ষণ করার ব্যবস্থা ছিল না জলপাইগুড়ি শহরে। এর জেরে খুবই সমস্যা দেখা যায় প্রায় দিন। অবশেষে এক স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় জলপাইগুড়িতে উদ্বোধন হলো মৃতদেহ সংরক্ষণ করে রাখার ব্যবস্থা। শনিবার এক কর্মসূচির মধ্য দিয়ে শহরে ক্লাব রোড এক স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় মৃতদেহ সংরক্ষণের উদ্যোগ নেওয়া হলো। রবিবার থেকে সকলের জন্য এই পরিষেবা চালু হবে। জানা গিয়েছে, জলপাইগুড়ি শহরে অনেক পরিবারের সন্তানরা কর্মসূত্রে ও পড়াশোনার জন্য ভিন রাজ্যের পাশাপাশি ভিন দেশে থাকেন। বাড়িতে বয়স্ক পরিজনেরা থাকেন। কেউ যদি মারা যায়, প্রিয়জন জলপাইগুড়িতে দেরি করে আস্তে আস্তে মৃতদেহ পচন ধরে যায়। এই কারণে প্রিয়জনকে ছাড়াই মৃতদেহ বাধ্য হয়ে দাহ করতে হয়। এখন থেকে এই সমস্যা হবে না। একটি মৃতদেহ একটানা তিন দিন রাখা যাবে বলে জানালেন স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক সঞ্জয় চক্রবর্তী। তিনি বলেন, গরিব মানুষের জন্য এই পরিষেবায় টাকা লাগবে না। অন্যদিকে জন প্রতিদিন সাতশো টাকা করে দিতে হবে রক্ষণাবেক্ষণের জন্য। এদিন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মনের উপস্থিতিতে নতুন পরিষেবা চালু হলো।
আমরা রোটারি ক্লাব করলাভ্যালি জলপাইগুড়ি, লায়ন্স ক্লাব এবং জলপাইগুড়ি অর্গানাইজেশন দীর্ঘদিন এক একসঙ্গে কাজ করছি। এই কাজের ফাঁকে হঠাৎ করে একদিনকে আমাকে প্রস্তাব দেওয়া হলো যে রোটারি ক্লাব থেকে তারা একটা ইলেকট্রিক্যাল ফ্রিজার কিনবেন, সেটা ওয়েলফেয়ারের মাধ্যমে যদি চালানো যায়। আমরা সাথে সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিই যে আমরা আমাদের এখানে রাখবো। সে সেটারই আজকে নতুন উদ্বোধন হলো। কালকের থেকে আমরা মানুষকে দিতে পারবো একটা ইলেকট্রিক্যাল ফ্রিজার। একজন মানুষ মৃতদেহ, মানুষের মৃতদেহকে আমরা তিন দিন পর্যন্ত এটা রাখা যেতে পারে।
আমি বডি ফ্রিজার আমাদের জলপাইগুড়িতে এই ওয়েলফেয়ার আমাদের লটারির এখানে ইসে আছেন, এখানে উপস্থিত আছেন লটারির প্রেসিডেন্ট আর ওয়েলফেয়ারের এখানে প্রেসিডেন্ট এবং সব সদস্যরা এখানে উপস্থিত আছেন, মেম্বাররা আছেন। আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব লটারি ক্লাবকে, আমাদের করলাভ্যালি যে লটারি ক্লাব তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব যে আমাদের জলপাইগুড়ির বুকে এই ধরনের একটা মেশিন নিয়ে ডোনেট করার জন্য।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।